শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমী উপলক্ষে আজ আমি আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমার আজকের রেসিপি হলো জন্মাষ্টমী স্পেশাল অন্নদা পিঠার রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বেশ কয়েক রকমের পিঠার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের এই পিঠার রেসিপিটি অনেকটাই আলাদা আর দুর্দান্ত স্বাদের এই পিঠার রেসিপি। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি আজকের এই পিঠার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম ময়দা। আপনারা যে যতটা পরিমাণ বানাতে চান সেই অনুযায়ী ময়দাটা নিয়ে নেবেন। এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেলের বদলে ঘি দিয়েও ময়ানটা দিতে পারেন। এখন আমি খুব ভালো মতো করে ময়দাটাকে ময়ান করিয়ে নেব। এই পিঠেটা বানানোর জন্য ময়দার এই ময়ান করাটা খুবই গুরুত্বপূর্ণ। ময়দাটাকে যতটা সুন্দরভাবে ময়ান করা যাবে ততই কিন্তু পিঠেটা সুন্দর তৈরি হবে। ময়দাটা আমি ততক্ষণ পর্যন্ত ময়ান করিয়েছি যতক্ষণ না পর্যন্ত একটা মুঠি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। সুন্দর মতো ময়ান করিয়ে নেওয়ার পর এখন আমি অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে মেখে নেব। তবে ময়দাটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে, তার জন্য জলটা কিন্তু একেবারে বা বেশি করে দিলে চলবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর ময়দাটাকে মাখতে হবে। তাহলে বন্ধুরা ময়দাটাকে আমি এখন সুন্দর মতো মসৃণ করে মেখে নিচ্ছি। দেখুন ময়দাটা কত সুন্দর মতো মেখে নিয়েছি, আর আপনারা দেখে বুঝতেই পারছেন ময়দাটা একদম শক্ত করে মাখা হয়েছে। এখন আমি ময়দাটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি এখানে একটা পুর বানিয়ে নেব। তার জন্য কড়াই আমি আগে থেকেই গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল। এই পুরটা বানানোর ক্ষেত্রেও কিন্তু আপনারা সাদা তেলের বদলে ঘিয়ের ব্যবহার করতে পারেন। তেলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সুজি।
এখন আমি মিডিয়াম আঁচে সুজিটাকে খুব ভালো মতো করে ভেজে নেব। মিডিয়াম আঁচে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো অনবরত নাড়াচাড়া করতে হবে আর সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটা দেখুন আস্তে আস্তে হালকা কালার চেঞ্জ হয়েছে। এখন আমি দিয়ে দিলাম যে পরিমাণে সুজি নিয়েছি সেই পরিমাণে চিনি। দুটোকে এখন খুব ভালো মতো করে মিশিয়ে নেব। সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রথমে 4 থেকে 5 মিনিটের মতো সুজি আর চিনিটাকে খুব ভালো মতো করে ভেজে নেব। 5 মিনিট ভেজে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়েছিলাম। তারপর দেখুন কালারটা আস্তে আস্তে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন দেখুন আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে। যতটা চিনি গলবে ততই কিন্তু সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই রেসিপিতে চিনিটা পুরোপুরি গলবে না, কিছু চিনি গলবে আর কিছু চিনি একদম গোটা গোটা থাকবে। সেটার জন্য গ্যাসের ফ্লেমটা প্রথম 5 মিনিট লো আঁচে ভাজার পর মিডিয়াম টু লোতে বাকিটুকুন ভেজে নিতে হবে। অল্প অল্প যখন চিনির রস বেরোবে বারবার করে নাড়াচাড়া করতে হবে আর দেখতে হবে যে চিনিটা কতটা গলছে। এই রেসিপিতে বেশিরভাগ চিনিটা গোটাই থাকবে, সেটা একটু আপনাদের বুঝেই পুরটা বানাতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন চিনি কিন্তু রীতিমতো গলছে, অথচ ঝুরঝুরে রয়েছে পুরটা। এইভাবেই কিন্তু বারবার করে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন পুরটা কত সুন্দর মতো ঝুরঝুরে রয়েছে। আমি আপনাদের দেখিয়ে দেব যে চিনিগুলো বেশ কিছু গলেছে আর বেশ কিছু চিনি গোটাই রয়েছে। এইভাবেই পুরটা বানাতে হবে। একটু সাবধানেই পুরটা বানাতে হবে, তা নইলে কিন্তু চিনি গলে গেলে পুরটা আর ভালো লাগবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, কিন্তু তারপরেও বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে দিলাম। এখন আমি ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। প্রায় 30 মিনিট আমি এই পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আপনাদের একটু সামনে থেকে দেখিয়ে দেব যে চিনিটা কত সুন্দর গলেছে কিছু আর কিছু গোটা গোটা রয়েছে। আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর মতো পুরটা তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে অন্নদা পিঠা বানিয়ে থাকেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমি খুব সহজ পদ্ধতিতেই এটা বানিয়ে দেখাচ্ছি। পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এদিকে যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম সেই ময়দাটা আমি আবারও 2 মিনিটের জন্য ভালো মতো করে মেখে নেব।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, সাথে অবশ্যই কিন্তু হাইপ করে দেবেন। 2 মিনিটের মতো ময়দাটা ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি লেচি কেটে নিয়েছি। আমরা ঠিক যেরকম লুচি বানাই সেরকমই লেচিগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ভালো মতো করে আমি গোল পাকিয়ে নিয়েছি। এদিকে পুরটা আমি আলাদা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি একটা করে লেচি নেব আর লুচির মতো বেলে নেব। বন্ধুরা, আপনারা যারা যারা এখনও পর্যন্ত এইভাবে অন্নদা পিঠা বানাননি, একবার বানিয়ে দেখবেন, যতটাই মুচমুচে হয় ততটাই কিন্তু টেস্টি হয়। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এদিকে দেখুন একটা লেচি আমার লুচির মতো বেলে নেওয়া হয়ে গেছে। লুচির মধ্যে আমি বেশ কিছুটা পুর নিয়ে নিলাম। আপনারা যে যতটা পুর দিতে পছন্দ করবেন সেই অনুযায়ী পুরটা দিয়ে নেবেন, তবে এই রেসিপিতে একটু পুর বেশি হলে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি দেখুন দুই সাইড দিয়ে সুন্দর মতো করে মুড়ে দিচ্ছি। সব দিকটা সুন্দর মতো মুড়ে দেওয়া হয়ে গেছে। এখন দেখুন আমি একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। অন্নদা পিঠার ডিজাইন ঠিক এরকমই হয়, তবে যদি আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিতে চান সেটাও আপনারা দিতে পারেন। দেখুন একটা পিঠা আমার রেডি হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাবো। একই পদ্ধতিতে আরও একটা লুচি আমি বেলে নিয়েছি। তারপর লুচিটা হাতের মধ্যে নিয়ে এইভাবে পুর দিয়ে আবারও আমি একই পদ্ধতিতে মুড়ে দিয়ে ডিজাইনটা করে নেব। সমস্ত পিঠেগুলোই আমি এই একই পদ্ধতিতে বানিয়ে নেব। সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠেগুলো ভেজে নেব। তার জন্য বেশ খানিকটা তেল আমি আগে থেকেই কড়াইতে গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন অল্প অল্প গরম হবে তখন পিঠেগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই পিঠেগুলো যেহেতু একটু মুচমুচে পিঠে হয়, তাই যতটা কম আঁচে সময় ধরে পিঠেগুলো ভাজা যাবে ততই কিন্তু মুচমুচে তৈরি হবে।
সমস্ত পিঠেগুলোই আমি একবারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি একটু হালকা করে নাড়াচাড়া করে দিলাম। 2 মিনিট লো আঁচে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে এখন আমি পিঠেগুলো সুন্দর মতো করে ভেজে নেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকা হালকাভাবে এক সাইড একটু একটু ভাজা হবে আর একবার করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে অন্নদা পিঠা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো কালারটা আসতে শুরু করেছে। এই সময় আমি আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি, সমস্ত দিক যাতে সুন্দর মতো কালার চলে আসে সেইভাবে পিঠেগুলোকে ভাজতে হবে। জন্মাষ্টমী স্পেশাল আজকের এই অন্নদা পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদিকে দেখুন পিঠাগুলো আমার খুব সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে, দুই সাইডেই কিন্তু একদম সুন্দর কালার চলে এসেছে। এখন আমি সুন্দর মতো করে আর অল্প একটু ভেজে তুলে নেব। এই পিঠে এতটাই মুখরোচক হয় যে একটা দুটো খেয়ে কিছুতেই মন ভরবে না, যতই খাবেন ততই কিন্তু বেশি বেশি করে খেতে ইচ্ছা করবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই অন্নদা পিঠা। একদম মুখরোচক একটি রেসিপি। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন।